ইন্ডিয়ানদের বলে দিচ্ছি, অটোটা এইখানটা সার্কেল করে দাও।
এখানেই বলছি, যা বক্তব্য স্লোগানেই বলবো, আর কোনো এক্সট্রা কথা বলবো না ভাই।
সন্দীপ ঘোষের আবার একটা প্রমোশন হয়েছে।
আর নাম করতে ঘেন্না লাগছে, কারোর নাম করে কথাই বলো না, মাথায় আগুন জ্বলছে পুরো। ছেড়েই দাও, কারোর নামে বলে কিচ্ছু হবে না। আমাদের যা বক্তব্য আমরা এইভাবেই বলবো, কারোর তো কিছু যাই আসে না, না গেলে তো এই অসহায় বাবা মা গুলোর যায়, কার কি গো, কারোর কিচ্ছু না। একদিন তোদের গলা ফাটাবো, বাড়িতে বসে বসে আনন্দ দেখবে সবাই, আর কিচ্ছু না। আর কত সময় চাই জবাব দাও সিবিআই। আর কত সময় চাই জবাব দাও সিবিআই। আর কত সময় চাই জবাব দাও সিবিআই। আর কত সময় চাই জবাব দাও সিবিআই।
নামতে হবে, যতদিন না বিচার হচ্ছে ততদিন আমাদের বাংলার প্রত্যেকটা মানুষকে পথে নামতে হবে।
সন্দীপ ঘোষ আবার একটা প্রমোশন পেয়েছে, ওএসডি, কি বলবেন?
কিছু বলার নেই, প্রত্যেকটা মানুষ দেখছে এর পেছনে কার হাত থাকতে পারে সেটাও মানুষ বুঝতে পারছে, বাট আমরা সবাই চুপ।
মানুষ দিচ্ছে না,
তিলোত্তমা বিচার পাক, তিলোত্তমা বিচার।
মানুষ দিচ্ছে না।
রাস্তায় নামাটাই তো খুব স্বাভাবিক ছিল, কারণ যেভাবে একটার পর একটা ঘটনা যে আমরা এখনো পর্যন্ত টাইম লাইন দেখছি, এখনো পর্যন্ত মানুষের সবচেয়ে বড় যেটা দাবি যে কি ঘটেছে আমরা বুঝতে পারছি না, আমরা জানি না এই ঘটনার সঙ্গে আর কতজন যুক্ত রয়েছে। আমরা ডেফিনেটলি সিবিআই বা সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখছি, কিন্তু এই আওয়াজ যতক্ষণ পর্যন্ত থাকবে মানুষের মধ্যে, গোটা সমাজে, বিশেষ করে ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা, সমস্ত কিছু আমরা ছড়িয়ে দিই সমাজে, তো আমাদের এই আওয়াজ প্রচুর মানুষের কাছে পৌঁছক, যাতে এই আন্দোলন বেঁচে থাকুক। আন্দোলন বেঁচে থাকলে এই বিচার ব্যবস্থা থেকে শুরু করে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের মনে ভয়টা থাকবে, বিচার ব্যবস্থা সেই জোরটা পাচ্ছে যে গোটা দেশ তাদের সঙ্গে রয়েছে। এবং সুপ্রিম কোর্ট যখন আজকে একটার পর একটা শুনানিতে আমরা দেখতে পাচ্ছি যে ঘটনাগুলো ঘটছে, যে সওয়ালগুলো সুপ্রিম কোর্ট করছে, সেইটা আমাদের কাছে একটা বড় পাওনা যে আমরা এখনো জাস্টিস পাবো এই আশা রয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা না, এটা কোনো একটা ঘটনা নয়, এটা আগামী দিনে প্রত্যেকটি মেয়ের নিরাপত্তার দাবিতে। তো ইউটিউবারদের পথে নামাটা খুব স্বাভাবিক।